দেখুন দেখুন, 105 বছরে এসেও এখনো কিভাবে হাঁটাহাঁটি করছে আমার দাদি। ভিডিওটা টাইনেন না, টাইনেন না বন্ধুরা, ভিডিওটা দেখলে আশা করি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। দেখুন কিভাবে খড়ি কাটতেছে, এটা কি কখনো সম্ভব? এই 105 বছরে এসে এখন এভাবে খড়ি কাটা? এভাবে ঘন্টার পর ঘন্টা আমার দাদি কাজ করে যায়। দাদি, রোজায় আছো? কয়টা করে আছো রোজা?
সবগুলোই করছি।
সবগুলো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছি, যেখানে আমার জন্মস্থান চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বোড়াপাড়া গ্রামে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বোড়াপাড়া গ্রামের রাস্তার ধারে যে পুকুরগুলি আছে তার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা ছোটবেলায় এই পুকুরে গোসল করতাম। অনেকদিন পরে দাদির সাথে দেখা করার উদ্দেশ্যেই যাওয়া। তাছাড়াও চাচা চাচি, চাচাতো ভাই, চাচাতো বোন যারা আছে সকলের সাথেই দেখা করব এবং আমাদের গ্রামের বাড়িটা আপনাদেরকে দেখাবো। আসলে গ্রামের যে আগের যে বাড়ি ছিল মাটির, সেটা তো এখন নাই, এখন সব চেঞ্জ হয়ে গেছে, সব পাকা বাড়ি, সুন্দর সুন্দর সবাই চাচারা বাড়ি করেছে, দাদিরা বাড়ি করেছে। সেগুলো আপনাদেরকে কম বেশি করে দেখাবো। তা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার দাদির দেখলে আশা করি আপনাদের আরও বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এই যে আমার দাদি, আমার দাদির সাথে আমার ছেলে দাঁড়িয়ে আছে, দাদিকে নিয়ে হাঁটাহাঁটি করবে এবং দাদি খুব আনন্দ পাচ্ছে আমার ছেলেকে সাথে পেয়ে। দেখতে পাচ্ছেন যে আমার ছেলেকে করে দাদি হাঁটছে। আসলে দাদির বয়স 105 বছর, এই বয়সেও দাদি যে সুস্থভাবে চলাফেরা করতে পারছে, এটা কিন্তু আল্লাহর একটা বিশেষ নিয়ামত। আমাদের ভিতরে অনেকে আছে যে অনেক অসুস্থ হয়ে পড়েছে, অনেক মাজুর হয়ে পড়েছে, এই বয়সে তারা কিন্তু কোনো কিছুই করতে পারে না। আর আমাদের এখন যে বয়স দেখেন, 30-40 বছর না হতেই অনেকে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। কিন্তু আমার দাদির দিকে একটু খেয়াল করুন, দাদির বয়স 105 বছর, এখনও সে হাঁটা ফেরা থেকে শুরু করে সমস্ত কাজ করে। সে খড়ি কাটে, রান্না করে, এমনকি খেতা সেলাই করে, তারপরে এক কথায় সমস্ত কাজ করে। এখন যেই বাড়ির সামনে বসে আছি, এটা আমার ছোট চাচার বাড়ি। আসলে সবাই যার যার মতন বাড়িঘর করে ফেলেছে, অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, আগের মতন এখন নাই। দেখতে পাচ্ছেন দাদি একা একা হেঁটে হেঁটে আসছে। আসলে দাদি মুরব্বী মানুষ হিসাবে সে অনেক, এটা হলো আমার আর একটা চাচাতো ভাই, হ্যাঁ, দাদির সাথে দুষ্টুমি করছে। সবাই যার যার মতন সবাই বাইরে থাকে, কেউ ঢাকায় থাকে, কেউ বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় থাকে। গ্রামে যারা আছে তারা দাদিকে দেখে শুনে রাখে। আমার দুই চারটা চাচারা গ্রামে আছে। দেখতে পাচ্ছেন আমার ছেলে এখন এসেছে, এসে দাদির হাত ধরলো, ধরে এখন সামনের দিকে দাদির সাথে করে, অর্থাৎ আমার দাদির সাথে করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে। আসলে এই সব কিছু মিলিয়ে মানে এত সুন্দর একটা পরিবেশ এবং অনেক দিন পরে গ্রামে এসেছি, খুবই ভালো লাগছে আমার। তা যাদের আসলে গ্রামের বাড়ি আছে তারাই জানে যে গ্রামে গেলে কতটা আনন্দ লাগে, সবার সাথে দেখা হয়, চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, গ্রামের আত্মীয় স্বজন, ফুফা ফুপ্পি, এভাবে চাচাতো ভাই, বোন, দুলা ভাই সকলের সাথে দেখা হলে আসলে খুব ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন আমি, আমার ছেলে এবং আমার দাদি একসাথে বসে আড্ডা দিচ্ছি।
দাদিও খুব মজা পাচ্ছে আমাদের সাথে আড্ডা দিতে। এটা দেখতে পাচ্ছেন আমার আর এক চাচির বাসা। হ্যাঁ, এই জায়গায় আগে বাগান ছিল, এখন বাগানগুলো সব ভরাট করে যার যার মতন বাড়িঘর করেছে। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন আর এক চাচির বাসা। আসলে আগে মাটির ঘর ছিল এবং সেই মাটির ঘরে আমার 11টা চাচা, 3টা ফুবু মানুষ হয়েছে। মোট 19টা বাচ্চা কাচ্চা আমার দাদির হয়েছিল। তার মধ্যে এখনও 14টা বেঁচে আছে। এইভাবে আমার দাদি 14টা সন্তানাদি নিয়ে তার সংসার করে পাড়ি দিয়েছেন 105 বছরে। এখনও সে সুস্থভাবে হাঁটাহাঁটি করে, খড়ি কাটে, সমস্ত কাজ সে করে, খেতা সেলাই করে, যেটা মনে করেন আমাদের জন্য দেখলে আমরা অবাক হয়ে যাই যে এই বয়সে দাদি এত কষ্ট করে, এত সুন্দর করে কাজ করে, যেটা আমাদেরকে হতবাক করে। সবাই আমরা অবাক হয়ে যাই যে দাদিকে আল্লাহ তাআলা কত শক্তি দিয়েছে, কত ধৈর্য দিয়েছে, কত সুন্দর করে সে হাতের কাজ করে। এখনও সে খড়ি কাটে, দেখতে পাচ্ছেন সে খড়ি কাটছে কি সুন্দর করে, যেটা আমাদের মতন মানুষের এই বয়সে এসে কখনো সম্ভব না। আল্লাহ তাআলা তাকে যেন বাকি জীবন এভাবে সুস্থ রাখে, ভালো রাখে এবং বাকি জীবন সুস্থভাবে কাটাতে পারে, এজন্য আমার দাদির জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন আমি আমাদের যে মাথাভাঙা যে নদী আছে, নদীর যে শাখা আছে, সেই শাখায় নিয়ে যাচ্ছি। আমরা এই নদীতেই কিন্তু আগে গোসল করতাম, হ্যাঁ, এবং এখানে আমরা অনেক লাফঝাপ দিয়ে অনেক আনন্দ করতাম। কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে, দেখেন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে নদীতে কোনো পানি দেখা যাচ্ছে না, শুধু শ্যাওলা শ্যাওলা, শ্যাওলাতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। জানি না শ্যাওলার তলায় কোনো পানি আছে কি না, তাও বলতে পারছি না। তবে দেখতে পাচ্ছেন চারিদিকে ক্যামেরা ঘোরাচ্ছি, যেদিকেই আমি ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকেই শুধু শ্যাওলা শ্যাওলা। এই শ্যাওলায় এত পরিমাণ যে পানির কোনো অংশই দেখা যাচ্ছে না। হ্যাঁ, এভাবে পুরা শ্যাওলায় আপনার এই নদীটি ভরাট হয়ে গিয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের আপনাদের গ্রামের বাড়ি আছে, যারা গ্রামের বাড়িতে বেড়াতে যান, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।